আজকে চলে আসলাম দ্ত্তনগর কৃষি খামারে। এখানে এসে দেখতে পাচ্ছি আমরা যে মেশিনের মাধ্যমে ধান সংগ্রহের প্রক্রিয়া চলতেছে। তো এই যে ধান সংগ্রহ করার প্রক্রিয়ার সাথে সাথে বেশ কিছু মানুষজনকে আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই খামারের বা ক্ষেতের ভিতরেই তারা ধান নিচ্ছে। এটা হচ্ছে যে ওই যে দূরে যে মেশিনটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে যে ধান সংগ্রহ করতেছে। তো ওইটা যেই ধানগুলা মাটিতে পড়ে যাচ্ছে, যেগুলা হচ্ছে যে শীষ আছে, সেইগুলাই হচ্ছে যে এই মানুষগুলা কুড়াচ্ছে। হয়তো এই মানুষদের নিজস্ব কোনো জমি নাই বা বর্গা খাটে এনারা। তো সেই সুবাদেই আর কি তাদের রুজির সন্ধানে তারা এই ধানগুলা নিচ্ছে, যেগুলা মেশিন থেকে কুড়াইতে যেয়ে এটা পড়ে যাচ্ছে, সেই ধানই তারা নিচ্ছে।